City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
নিস্তব্ধ এক গলিতে দুজনে চলতে চলতে হঠাৎ অভির হাতটা রিয়ার হাতের ওপর ঠেকতেই রিয়ার মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। এরপরে যখন শক্ত করে হাতটা চেপে ধরল, সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। সেভাবে হয়তো প্রথম প্রথমে এই রকমই হয়। এরপরে অভি দাঁড়িয়ে গেল আর রিয়ার হাত ধরে টেনে তাকে নিজের কাছে নিয়ে এলো। বলা বাহুল্য দুজনেই একে অপরের হৃদয়ের আওয়াজ শুনতে পারছে, একে অপরের নিঃশ্বাস প্রশ্বাসের উপলব্ধি করতে পারছে। ঠিক যেন সময় থমকে গেছে, যেন মনে হচ্ছে পৃথিবীর সব কিছু একদিকে আর তারা একদিকে, কেউ তাদের মাঝখানে তাদেরকে বাধা দেওয়ার জন্য নেই। এই সময় রিয়া একটু ভয়ে ভয়ে আর একটু ধীর কণ্ঠে অভিকে বলল,
কি করছিসটা কি? কেউ দেখে নিলে?
কেউ দেখবে না, এই সময় রাস্তায় কেউ থাকে না। এখন তুই শুধুই আমার, আর কারুর না।
এই বলে অভি রিয়াকে জড়িয়ে ধরে, কিন্তু রিয়া তখনও সংকোচ বোধ করছে।
কী রে, ভয় পাচ্ছিস? জড়িয়ে ধরতে কি আছে? এখানে তো কেউ নেই, কিচ্ছু হবে না।
এরপর রিয়াও একটু মনে সাহস এনে জড়িয়ে ধরে অভিকে।
আচ্ছা চল এবার, হয়েছে অনেক, বাড়ি যেতে হবে।
আবারও রিয়া যেতে চাইলে অভি তার হাত ধরে টেনে তার কাছে নিয়ে আসে।
আবার কি হয়েছে?
একটা জিনিস চাই, দিবি?
কি জিনিস আবার? আমার কাছে শুধু বাড়ি যাওয়ারই টাকা আছে, আর টাকা নেই।
টাকা লাগবে না, এইটা আমি বিনা পয়সাতেই নিয়ে নেব।
এই বলে তাকে আরও কাছে টেনে এনে দুই ঠোঁটের স্পর্শে দুজনের মধ্যে এক অদ্ভুত শিহরণ হলো। মনে হলো যেন সময় এখানেই থেমে যাক, ওরা যেন এভাবেই একে অপরকে চিরকাল জড়িয়ে থাকতে পারে, কোনো বাধা যেন, কোনো মিথ্যা যেন আশ্রয় না নিতে পারে।
কি করলি এটা?
কেন, তোর ভালো লাগেনি?
না তেমন, বাট যদি কেউ দেখে ফেলতো?
দেখে ফেলতো তো আজকেই তোকে বিয়ে করে ঘরে তুলে নিতাম, আবার কি?
বাব্বা, এত সাহস!
আরে কথায় আছে না, পিয়ার কিয়া তো ডরনা কিয়া। একদিন না একদিন তো তোকে বিয়ে করবোই এমনি, তো আবার কি?
ভালোবাসি খুব।
আমিও খুব ভালোবাসি তোকে সোনা।
ভালোবাসা হোক শ্রদ্ধার, ভালোবাসা হোক বিশুদ্ধ, ভালোবাসা হোক একে অপরের হাত ধরে থেকে যাওয়ার অঙ্গীকার। যদি আপনি তাকে সত্যিকারের মন থেকে ভালোবাসেন, যদি আপনার মনের মধ্যে সেই সাহস আছে যে হ্যাঁ আমি তাকেই আমার অর্ধাঙ্গিনী বানাবো, তাহলে ভালোবাসার মধ্যে এতটুকু স্পর্শ তো জায়েজ, তাই না? সকল ভালোবাসা এভাবেই পূর্ণতা পাক, বেঁচে থাকুক ভালোবাসা।
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো সিটি অফ লাভ প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা!